আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এডুকেশন বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে মূলত আমরা কথা বলবো উনিশতম শিক্ষক নিবন্ধনের ভৌত বিজ্ঞানের প্রস্তুতি নিয়ে। তো আজকে আমরা যে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের নিজস্ব যে হ্যান্ডনোটটি রয়েছে, অর্থাৎ আমার হাত তৈরি যে হ্যান্ডনোটটি রয়েছে উনিশতম শিক্ষক নিবন্ধন প্রার্থীদের জন্য তৈরি করা। তো এই হ্যান্ডনোটের প্রথম অধ্যায় অর্থাৎ ক বিভাগের প্রথম অধ্যায় ভেক্টর, এখান থেকে মূলত একটা গুরুত্বপূর্ণ সংজ্ঞাগুলো আজকে জেনে নেব। ভেক্টর রাশি, স্কেলার রাশি, একক ভেক্টর, আয়ত একক ভেক্টর, নাল ভেক্টর বা শূন্য ভেক্টর, অবস্থান ভেক্টর, এগুলো আজকের ভিডিওতে আমরা কথা বলবো। সো আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তো অবশ্যই আমার দেয়া হ্যান্ডনোটটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, এখানে যোগাযোগ করবেন। পাশাপাশি আপনারা যদি অনলাইন কোর্সে ভর্তি হতে চান, অবশ্যই অনলাইন কোর্সেও আপনারা ভর্তি হতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখন আমরা আমাদের যে লেকচার যে শিটটি আছে, এই লেকচার শিটের প্রথম অধ্যায়টি, প্রথম অধ্যায় ভেক্টর, এর প্রথম প্রশ্নটি সমাধান করব। ভেক্টর রাশি কি, স্কেলার রাশি কি এবং আয়ত ভেক্টর কি, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। তো প্রথমে আমরা প্রথম প্রশ্নটা সমাধান করে নেই যে ভেক্টর রাশি কাকে বলে। যে সকল রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন হয় তাদেরকে মূলত হয় সদিক রাশি, দিক রাশি বা ভেক্টর রাশি। তার মানে ভেক্টর রাশির অপর নাম আমরা সদিক রাশিও বলতে পারি, দিক রাশিও বলতে পারি। যেমন সরণ, ওজন, বেগ, ত্বরণ, বল, তড়িৎ প্রাবল্য ইত্যাদি সব হচ্ছে ভেক্টর রাশি। অবশ্য ভেক্টর রাশি মনে রাখার একটা উপায় আছে, ভবে সব প্রিয়তম ভাসে টুনির তিতা প্রেমে। তো অন্য অনেক ছন্দ দ্বারা মনে করা যায়, তো আমাদের ওটার দরকার নেই, শুধু আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য লাগবে যে ভেক্টর রাশি কাকে বলে এবং দু একটা উদাহরণ দেব। তার মানে ভেক্টর রাশিকে প্রকাশ করার জন্য মানও লাগবে, দিকও লাগবে। যেমন সরণ, তাহলে সরণ যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে নির্দিষ্ট একটা দিক লাগবে। তো সরণ একটা কী রাশি? ভেক্টর রাশি। তাহলে বেগ, কোনো একটা বস্তু কোন দিকে যাচ্ছে, কত মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, সেটা হচ্ছে বেগ। তার মানে এখানে দিক উল্লেখ থাকতে হবে। স্কেলার রাশি, যে সকল রাশিকে সম্পূর্ণ প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয় কিন্তু দিকের প্রয়োজন হয় না, তাকে বলা হয় স্কেলার রাশি। তাকে আমরা কি বলবো? স্কেলার রাশি বলবো। এখন প্রশ্ন হচ্ছে স্কেলার রাশির উদাহরণ বলেন দেখি। তাহলে উদাহরণ হচ্ছে দূরত্ব হচ্ছে একটা স্কেলার রাশি। দূরত্ব কী রাশি? স্কেলার রাশি। কেননা দূরত্বকে প্রকাশ করার জন্য কোনো কি দিকের প্রয়োজন হয় না, শুধু মান মানের প্রয়োজন হয়। কাজ একটি স্কেলার রাশি, কেন কাজকে আমরা ডাব্লিউ ইকুয়াল কি জানি? ডাব্লিউ ইকুয়াল এফ এস, কাজ সমান আমরা জানি ডাব্লিউ ইকুয়াল এফ এস। সেক্ষেত্রে এই যে ডাব্লিউ ইকুয়াল এফ এস, তার মানে এখানে এফ আর হচ্ছে এস, তার মানে একটা ভেক্টর, এটা বলটা হচ্ছে ভেক্টর রাশি এবং এসটা সরণটা হচ্ছে কি রাশি? ভেক্টর রাশি। তাহলে ভেক্টরের আমরা যদি গুণ করি সেক্ষেত্রে পাওয়া যায় হচ্ছে কাজ, কিন্তু সে কাজটা হচ্ছে কি রাশি? স্কেলার রাশি। অর্থাৎ কাজকে প্রকাশ করার জন্য কোনো একক লাগে না।
পরবর্তী প্রশ্ন আমরা দেখব যে একক ভেক্টর, অর্থাৎ আমরা সংজ্ঞাগুলো জেনে নিচ্ছি প্রথম অধ্যায় থেকে। কোনো ভেক্টরের মান যদি একক হয় তখন তাকে একক ভেক্টর বলা হয়, অথবা আমরা সংজ্ঞাটা চেঞ্জ করে দিতে পারি যে যে ভেক্টর রাশির মান এক একক তাকে একক ভেক্টর বলে। তাহলে দেখেন একটা প্রশ্নের এখানে দুইটা সংজ্ঞা দেওয়া আছে, অর্থাৎ যেভাবে প্রশ্নগুলো পড়লে সুবিধা হবে একজন প্রার্থীর জন্য আমাদের হ্যান্ড নোটটি এভাবে তৈরি করা আছে। প্রতিটি অধ্যায়ের প্রশ্ন এরকম করে বাছাই করে সুন্দর করে সাজানে সাজিয়ে লেখা হয়েছে এবং প্রতিটি অধ্যায় শেষে প্রতিটি অধ্যায় শেষে কোন কোন প্রশ্নগুলো উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলো দেওয়া আছে বুলেট সাজেশন আকারে, স্পেশাল সাজেশন আকারে। শুধু কেউ সাজেশন যদি ফলো করে, আমাদের এই হ্যান্ড নোটটির সাজেশন যদি ফলো করে, এখান থেকে এইট্টি পার্সেন্ট সাজেশনে কমন আসবে, সাজেশন থেকে কমন আসবে। আর কেউ যদি পুরো হ্যান্ড নোটটি পড়তে পারে আমাদের, তাহলে এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট পরীক্ষায় কমন থাকবে। আর পরীক্ষায় পাস মার্ক হচ্ছে চল্লিশ। এখানে মজার ব্যাপার হচ্ছে যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা থেকে শুরু করে পরীক্ষার পরীক্ষায় এই ঘটনা ঘটবে, প্রতিবারে এটা ঘটে থাকে। আঠারোতম শিক্ষক নিবন্ধনও, যে আঠারোতম তো প্রায় এখনও পদ ফাঁকা আছে দশ হাজার প্লাস, দশ হাজার প্লাস, কিন্তু এতদিনের সংখ্যাটি বেড়ে গিয়ে দাঁড়িয়েছে নিশ্চয়ই বারো হাজার প্লাস। এখন এর মধ্যে কথা হচ্ছে যে যারা আঠারোতম এরা এখানে মাত্র উত্তীর্ণ হয়েছে চার হাজার তিনশো বাহান্ন জন। এর মধ্যে আবার কি আছে, এর মধ্যে পদার্থবিজ্ঞান আছে, রসায়ন বিজ্ঞান আছে, যারা ভৌত বিজ্ঞান আবেদনই করেনি। সেক্ষেত্রে বোঝা যায় যে প্রায় সংখ্যাটা প্রায় পঁয়ত্রিশশো বা আটত্রিশশো এরকম চলে আসবে। সেক্ষেত্রে কত প্রার্থী, কোথায় বারো হাজার পোস্ট আর কোথায় ধরেন আটত্রিশশো বা চার হাজারে ধরেন, সেক্ষেত্রে আরও আট হাজার পোস্ট ফাঁকা। আর আপনি যতদিনে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং যতদিন আপনার জয়েনিং হবে অতদিনে আরও পোস্ট অনেক ফাঁকা হবে। সেক্ষেত্রে আপনার উচিত একটা চাকরি কনফার্ম করা এবং এই জন্য একটা ভালো গাইডলাইন, একটা ভালো টিচারের বা একটা ভালো টিউটরের শরণাপন্ন হওয়া এবং ভালো একটা হ্যান্ড নোট নিয়ে আপনাকে পড়াশোনা করা হয়, পড়াশোনা করা উচিত। বাজারে অনেক বই পাওয়া যায়, তো অনেক বইয়ে বিভিন্ন গাইডে বিভিন্ন বইয়ে বিভিন্ন ধরনের ভুল ভুল থাকে। অনেক বইয়ে যে ভুলগুলো থাকে সেটা আপনি কল্পনা করতে পারবেন না যে কীরকম ভুল থাকে। সো আপনি যদি উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় একটা সুন্দর প্রিপারেশন নিতে চান, অবশ্যই আমার দেওয়া হ্যান্ড নোটটি পড়তে পারেন। পাশাপাশি আপনি একটা কোর্স করতে পারেন। আর আমরা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার অনলাইন কোর্স চালু করেছি, শুধুমাত্র ভৌত বিজ্ঞান, কলেজ পর্যায়ের পদার্থবিজ্ঞান এবং স্কুল পর্যায়ের পদার্থ এবং রসায়নের আমরা প্রস্তুতি নিয়ে থাকি। আয়ত একক ভেক্টর কাকে বলে? ভেক্টর রাশি এবং ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় তিনটি ধনাত্মক এক্স ও ওয়াই জেড অক্ষ বরাবর যে তিনটি একক ভেক্টর বিবেচনা করা হয় তাকে আয়ত একক ভেক্টর বলে। তো এটার বিস্তারিত আমরা আমাদের যে অনলাইন কোর্স এটা বিস্তারিত বুঝিয়ে থাকি চিত্র সহকারে এবং বিস্তারিত একটা ব্যাখ্যা আছে, আমরা সেটা করিয়ে থাকি। তো অবশ্যই আপনারা এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। নাল ভেক্টর, যে ভেক্টরের মান শূন্য তাকে শূন্য ভেক্টর বা নাল ভেক্টর বলা হয়, অর্থাৎ যে ভেক্টরটার মান শূন্য তাকে শূন্য ভেক্টর বা নাল ভেক্টর বলে। তো আশা করছি আপনারা ক্লাসটি বুঝতে পেরেছেন এবং বাকি ক্লাসগুলো পাওয়ার জন্য ফ্রি যে ক্লাসগুলো আমরা দিয়ে থাকবো এবং ফ্রি হ্যান্ড নোট প্রোভাইড করে থাকবো, গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা আমাদের অনলাইনে দিয়ে থাকবো, অর্থাৎ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দিয়ে থাকবো। অবশ্যই আপনারা ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, সেই সঙ্গে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।